লোকটি ক্যান্সারে মারা যায়, তিনি আত্মহত্যা করে মারা যান, সে রক্তক্ষরণের ফলে মারা গিয়েছিল, তিনি দেশের জন্য মারা যান। তাহলে এই যে মারা যাওয়া ধরন বিভিন্ন রকমের হয়ে থাকে, তো এই বিভিন্ন রকম মারা যাওয়ার ক্ষেত্রে আমরা ইংরেজি সেন্টেন্সগুলো কিভাবে বলবো, তো আজকের এই ক্লাসে মূলত তোমাদের সেটাই শেখাবো। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, আর নতুন কেউ থেকে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যেই সেন্টেন্সটির কথা শুরুতেই বললাম যে লোকটি ক্যান্সারে মারা যায়, তো বিভিন্ন রোগে মানুষ মারা গিয়ে থাকে, ক্যান্সারে মারা যায়, ম্যালেরিয়ায় মারা যায়। তো যে কোনো রোগে মারা যাওয়ার ক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে কিভাবে বলবো? লোকটি ক্যান্সারে মারা যায়, the man died of cancer. The man died of cancer, লোকটি ক্যান্সারে মারা যায়। তো ম্যালেরিয়ায় মারা যায়, সেই ক্ষেত্রে the man died of malaria. তো যে কোনো ডিজিজ, এখানে ডিজিজের নাম আমরা দিয়ে সেন্টেন্সটাকে তৈরি করতে পারবো। পরের সেন্টেন্স, লোকটি আত্মহত্যা করে মারা যায়, অর্থাৎ কোনো রোগে মারা যাননি, আত্মহত্যা করে মারা যান। তো এক্ষেত্রে সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? The man died by suicide. The man died by suicide, অর্থাৎ লোকটি আত্মহত্যা করে মারা যান। পরের সেন্টেন্স, তিনি রক্তক্ষরণের ফলে মারা যান। অর্থাৎ কোনো কারণে, দুর্ঘটনা বা কোনো কারণে মাথায় তার চোট লাগে এবং অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মারা যান। অর্থাৎ কোনো কিছুর প্রভাবে যখন কেউ মারা যায়, সেক্ষেত্রে আমরা সেন্টেন্সটা কিভাবে বলবো যে তিনি রক্তক্ষরণের ফলে মারা যান? He or she died from blood loss. He or she died from blood loss, অর্থাৎ কোনো কিছুর প্রভাবে যদি মারা যায় সেক্ষেত্রে আমরা বলবো died from, she died from blood loss বা ইনজুরি। পরের সেন্টেন্স, লোকটি বেশি খাবারের ফলে মারা যায়, মানে খাওয়াটা তার বেশি হয়ে গিয়েছিল তো তার ফলে মারা যায়। তো এখানেও কোনো কিছুর প্রভাবে মারা গিয়েছে, তো এই সেন্টেন্সটাকেও আমরা বলবো the man died from over eating.
The man died from over eating, অর্থাৎ লোকটি অতিরিক্ত আহারের ফলে বা খাবার ফলে মারা যান। পরের সেন্টেন্স, লোকটি দেশের জন্য মারা যায় বা কোনো একটা মহান কোনো মহৎ কাজের জন্য, দেশের জন্য, এই রকম ক্ষেত্রে যদি কেউ মারা যায়, প্রাণ দেয়, সেক্ষেত্রে আমরা সেন্টেন্সে কি preposition ব্যবহার করব? লোকটি দেশের জন্য মারা যায়, The man died for his country. The man died for his country, লোকটি তার দেশের জন্য মারা যান বা কোনো মহৎ কোনো কজ, কোনো কারণে যদি কেউ মারা যায়, আমরা সেক্ষেত্রে ডাইয়ের পরে ফর প্রিপোজিশনটা ব্যবহার করব। So the man died for his country, লোকটি দেশের জন্য মারা যান। পরের সেন্টেন্স, লোকটি বার্ধক্যজনিত কারণে মারা যান, অর্থাৎ অনেক বয়স হয়েছে মারা গিয়েছে, অর্থাৎ স্বাভাবিক ডেথ যেটাকে বলা হয়। তো এরকম বয়সজনিত কারণে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে আমরা কিভাবে বলবো? The man died, এখানেও আমরা ডাইয়ের পরে preposition অফ ব্যবহার করব, যেরকমটা আমরা রোগের ক্ষেত্রে ডাইয়ের পরে অফ preposition ব্যবহার করেছিলাম, die of malaria, die of cancer, তো একই রকমভাবে the man died of old age, অর্থাৎ বার্ধক্যজনিত মৃত্যু যেটা, সেই মৃত্যুটা তার হয়েছিল, the man died of old age. পরের সেন্টেন্স, লোকটি শান্তিতে মারা যায়, মানে এখানে কোনো একটা পরিস্থিতিতে, সিচুয়েশনে মারা যাওয়ার অর্থে আমরা সেন্টেন্সে কি preposition ব্যবহার করব? তো লোকটি শান্তিতে মারা যায়, The man died in peace. লোকটি শান্তিতে মারা যায়। পরের সেন্টেন্স, লোকটি অভাবে মারা যায়, মানে তার পরিস্থিতি ছিল, তার মানে তার দারিদ্রতার মধ্যে তিনি ছিলেন, মানে একটা অবস্থার মধ্যে মারা যান, যেরকমটা শান্তিতে মারা যান, তো এখানে অভাবে মারা যান। তো এক্ষেত্রেও আমরা এই সেন্টেন্সের মধ্যে ডাইয়ের পরে ইন প্রিপোজিশনটাকে ব্যবহার করব। তো the man died in poverty, লোকটি দারিদ্রতায় মারা যান।